নয়টি সেলাই মেশিন সহ একজন অসুস্থ বোনকে আর্থিক সহায়তা দিয়ে নিজেদের অফিস উদ্বোধন করলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ৭ নং আরপাঙ্গাশিয়া ইউনিয়ন শাখা, বরগুনা জেলাধীন আমতলী উপজেলা ৭ নং আরপাঙ্গাশিয়া ইউনিয়ন জামাতের উদ্যোগে নয়টি সেলাই মেশিন সহ একজন অসুস্থ বোনকে নগদ আর্থিক সহায়তা করেন ৭ নং আরপাঙ্গাশিয়া ইউনিয়ন জামাত। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বরগুনা জেলা জামাতের সম্মানিত আমির অধ্যাপক মাওলানা মহিবুল্লাহ হারুন, সাবেক ভাইস চেয়ারম্যান, বরগুনা সদর উপজেলা। আরও উপস্থিত ছিলেন বরগুনা জেলা জামাতের সম্মানিত সহকারী সেক্রেটারি মাওলানা আব্দুল মান্নান সহ বরগুনা জেলা জামাতের আরও অনেক নেতৃবৃন্দ। আরও উপস্থিত ছিলেন আমতলী উপজেলা জামাতের সম্মানিত আমির, সেক্রেটারি সহ বিভিন্ন ইউনিয়নের দায়িত্বশীল ও কর্মী ভাইয়েরা। সেলাই মেশিন বিতরণ পূর্ব অনুষ্ঠানে আলোচনা করেন বরগুনা জেলা জামাতের আমির এবং বরগুনা ১ আসনের দাঁড়িপাল্লার কাণ্ডারি অধ্যাপক মাওলানা মহিবুল্লাহ হারুন সহ আরও অনেকেই। তারা কর্মীদের উদ্দেশ্যে বিভিন্ন রকমের দিক নির্দেশনামূলক কথা বলেন, এমনকি কারও উস্কানিতে পা দেওয়া যাবে না এবং ভোট চোরদের আর বাংলাদেশে কোনো জায়গা দেওয়া যাবে না, আমরা নিজেদের স্থান থেকে এর উত্তম জবাব দেব, একথা বলেন তারা। তারপরে এক এক করে নয়টি সেলাই মেশিন বিতরণ করা হয় এবং একজন অসুস্থ বোনকে নগদ আর্থিক সহায়তা দিয়ে মাগরিব বাদে আরপাঙ্গাশিয়া ইউনিয়ন জামাতের অফিস উদ্বোধন করা হয়। উদ্বোধন অনুষ্ঠান শেষে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন বরগুনা জেলা জামাতের সম্মানিত সহকারী সেক্রেটারি মাওলানা আব্দুল মান্নান। তিনি তার মোনাজাতে বলেন, যাদের রক্ত, জীবন এবং ত্যাগের বিনিময়ে আজকে আমরা এই কথা বলার সাহস পেয়েছি এবং কথা বলার সুযোগ পেয়েছি, তাদের জন্য আরও দোয়া করেন। বাংলাদেশ জামায়াত ইসলামীর যেই সমস্ত নেতারা বাংলাদেশ জামায়াত ইসলামী এবং ইসলামের জন্য জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, এমনকি ফাঁসির মঞ্চে ঝুলেছেন, তবুও তারা ইসলাম থেকে এবং ন্যায়ের পথ থেকে এক চুল পরিমাণও সরে যাননি, তাদের জন্য আরও দোয়া করা হয় দেশ, জাতি এবং সকল মানুষের জন্য, দেশের কল্যাণের জন্য। দোয়া শেষে বাংলাদেশ জামায়াত ইসলামী বরগুনা জেলা শাখার সম্মানিত আমির এবং দাঁড়িপাল্লা মনোনীত প্রার্থীকে নিয়ে তারা আরপাঙ্গাশিয়া ইউনিয়নের প্রত্যেকটা দোকানে দোকানে, প্রত্যেকটা ভাসানী দোকানে, সব জায়গায় গণসংযোগ করেন এবং তাদের সাথে কুশল বিনিময় করেন। এই সময়ে তারা দেখা গেছে অনেক মানুষই তাদের কাছে এসে বলছেন, সব দল কি দেখেছি, এবার একটু ইসলামকে দেখতে চাই যে তারা কিভাবে এই দেশটাকে পরিচালনা করেন। অধ্যাপক মহিবুল্লাহ হারুনও তাদেরকে আশ্বাস দিয়েছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসে, সবাই সমানভাবে সব কিছু ভোগ করবে। এদেশে চাঁদাবাজি, দুর্নীতি, অত্যাচার এবং গুম, খুন, খারাপি থাকবে না।